হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। বেশ কিছুদিন আগে আমি তোমাদেরকে সুপার ক্লে দিয়ে গাজরা তৈরির একটি রেসিপি দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে খুব সহজেই চুড়ি তৈরি করার রেসিপি শেয়ার করব। খুব সামান্য কিছু উপকরণ আর সাথে সামান্য একটু ধৈর্য থাকলে তুমিও কিন্তু সস্তায় এরকম সুন্দর সুন্দর হাতের চুড়ি বানিয়ে ফেলতে পারো খুব সহজেই। তো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে চুড়ি তৈরি করার প্রক্রিয়াটা আমি শুরু করছি। প্রথম উপকরণ হিসেবে আমি এখানে মোজোর হাফ লিটারের একটি খালি বোতল নিয়ে নিয়েছি। চুড়ির মেন বেস তৈরিতে আমি মূলত এখানে প্লাস্টিকের বোতলটি ব্যবহার করব, তবে আমি এখানে সম্পূর্ণ বোতলটি ব্যবহার করব না। রেড কালার সিল লাগানো অংশটুকুই মূলত চুড়ির বেস হিসেবে আমি ব্যবহার করব। তবে এখানে বলে রাখি, বোতলটি যদি তোমাদের চুড়ির সাইজের হয় তাহলে তো অনেক ভালো, সস্তায় তোমরা বানাই ফেলতে পারবা। আর আনফরচুনেটলি তোমাদের হাতে যদি এই সাইজটা না হয় বা তোমাদের চুড়ির সাইজের সাথে যদি ম্যাচ না হয়, সেক্ষেত্রে তোমরা বাজার থেকে চুড়ির বেস কিনতে পাওয়া যায়, সেগুলো কিনে নিতে পারো। বা তোমার যদি পুরাতন কোনো চুড়ি থাকে সেগুলোতেও কিন্তু তুমি কাপড় ব্যবহার করে এরকম চুড়ি তৈরি করে ফেলতে পারো। একটু সাবধানতার সাথে বোতলটিকে কাটতে হবে যেন দুই সাইডেই সমান হয়, কারণ তেরা বেঁকা হলে যখন কাপড় পেঁচানো হবে তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। তাই চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব দুই সাইডে সমান রাখার। এখানে আমি মূলত তিনটি টুকরাই চুড়িটিকে ডিজাইন করতে চেয়েছি। একটি চওড়া টুকরো এবং বাকি দুইটা তুলনামূলকভাবে একটু চিকন করে চওড়া করে কেটে নিয়েছি। চুড়ির বেস তিনটা সুন্দরভাবে কাটা হয়ে গেলে আমি বেজের সাথে কাপড় পেঁচিয়ে নিব। আমি এখানে জাপানি সিল্ক কাপড় ব্যবহার করেছি যেন একটু শাইনি শাইনি লাগে দেখতে, তবে তোমরা চাইলে এখানে সুতি কাপড়ও ব্যবহার করতে পারো। বেজের সাথে কাপড় পেঁচানো হয়ে গেলে কাপড়ের শেষ প্রান্তটা বেজের সাথে সিকিউর করার জন্য গ্লু বা আঠা এর পরিবর্তে সুই সুতা দিয়ে একটা সুন্দরভাবে স্টিচ করে নেওয়াটাকেই আমি বেশি প্রেফার করি। এতে করে চুড়িটা লং লাস্টিং হবে, কাপড়টি সহজেই খুলে আসবে না। কাপড় পেঁচানো হয়ে গেলে আমাদের চুড়ির বেসটি সম্পূর্ণ রেডি। চুড়ির বেসটি রেডি হয়ে গেলে এবার নিজের ইচ্ছে মতো ডিজাইন চুড়ির ওপরে করা যাবে। আমি এখানে সব থেকে জাতীয় ডিজাইন, মানে আমরা যারা হ্যান্ড এমব্রয়ডারির সাথে টুকটাক জড়িত বা টুকটাক কাজ করে থাকি তাদের কাছে সব থেকে বেশি এবং সব থেকে বেশি কমন যে ডিজাইন ডেইজি ফুল, আমি সেই ডেইজি ফুলের ডিজাইনটা করে নিচ্ছি। ফুলের পাপড়ির জন্য আমি এখানে সাদা রঙের সুতা এবং রেণুর জন্য আমি হলুদ রঙের সুতা ব্যবহার করেছি। মাঝখানের মোটা চুড়িটি সম্পূর্ণ এমব্রয়ডারি করা হয়ে গেলে আমি একটু হাতে পরে দেখছিলাম কেমন লাগছিল। চিকন চুড়ি দুইটাতে কোনো এমব্রয়ডারি না করে এভাবে পরলেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম যে আমি চিকন চুড়ি দুইটাতেও হাতের কাজ করব যেন একটু গর্জিয়াস লুক আসে, তবে তোমরা চাইলে এভাবে সিম্পলও রাখতে পারো। নর্মালি আমরা যখন কোনো কিছু সেলাই করি তখন কিন্তু আমরা সুতার শেষ প্রান্তে একটা গিঁট দিয়ে নিই। চুড়ি তৈরির ক্ষেত্রে মানে চুড়িতে ডিজাইন করার সময় এই বিষয়টা অ্যাভয়েড করতে হবে। মানে আমরা যখন চুড়িতে ডিজাইন করব তখন কিন্তু সুতার শেষ প্রান্তে কোনো রকম গিট্টি দেওয়া যাবে না। চিকন চুড়ি দুইটাতে আমি মূলত পাতার ডিজাইন করতে চেয়েছি, তো আমি এখানে ডিপ সবুজ কালার দিয়ে পাতার মাঝখানের ডালের যে অংশটা সেটা করে নিয়েছি। পাতাগুলোকে রিয়েলিস্টিক লাগার জন্য আমি এখানে ডিপ গ্রিন এবং হালকা গ্রিন কালারের একটা কম্বিনেশন তৈরি করছি। তো এভাবেই পাতার ডিজাইন শেষ করার মাধ্যমে আমি আমার চুড়িটি কমপ্লিট করে নিলাম। এবার তোমরাই বলো আমার চুড়ির সেটটি কেমন হয়েছে, আর এটাকে দেখে কি আদৌ মনে হচ্ছে এটা বোতল দিয়ে তৈরি করা? নিজে কোনো কিছু তৈরি করার মাঝে একটা অন্যরকম আনন্দ থাকে, যেটা আমি নিজে হাতে কোনো কিছু তৈরি করার পরেই এই অনুভূতিটা বুঝতে পারি। তো তোমরা চাইলে এখানে মোটা চুড়িটি বাদ দিয়ে শুধু চিকন দুইটি চুড়িও ব্যবহার করতে পারো, অথবা তিনটা চুড়ির সমন্বয়েও ব্যবহার করতে পারো। যার যেভাবে ইচ্ছে সেই সেভাবে ব্যবহার করতে পারো। তো আমি এভাবেই আমার পছন্দের চুড়ি বানিয়ে ফেললাম। তোমরাও যদি আমার ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে চুড়ি তৈরি করো তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করো, আমি অনেক খুশি হব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।